ভিডিওতে যে মন্ত্রটি আপনারা দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো বশিকরন মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে আপনাদের জন্য আমি মন্ত্রটি দিয়েছি, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। বশিকরন করার মন্ত্রটির বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না। এই বশিকরন বলতে আমরা সাধারণত বুঝে থাকি নিজের প্রেমে অন্য কাউকে বাধ্য করা, জোর করে কাউকে কাছে পাওয়া বা দূর থেকে কাউকে বশিকরন করে নিজের কাছে আনা, এমনকি নিজের কথা মতো নিজের বাধ্য যে কাউকে নাচাতে বা তার কথা মতো চলাতে। এই বশিকরন মন্ত্র দ্বারা নারী ও পুরুষ উভয় চাইলে কিন্তু উভয়কে বশিকরন করতে পারে ও নিজের কাছে এনে নিজের কথা মতো বা ইচ্ছা মতো নাচাতে পারে। তবে এই বশিকরন করার মন্ত্রটি অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয় ভালোবাসার কাজে। অনেক সময় হয়তো অনেকে ভালোবাসায় ব্যর্থ হয়ে থাকে, নিজের পছন্দের মানুষকে আপন করে কাছে পেতে চায়। যে কোনো নারী ও পুরুষকে নিজের কাছে এনে নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চায়। বা অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে বশিকরন করে নিজের কথার গোলাম বানিয়ে নিতে চায়। মূলত একজন আরেকজনকে আপন করে কাছে পেতে চাইলে কিন্তু এই বশিকরন মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করা হয়। হয়তো বা আপনারা অনেকেই এই বশিকরন করা সম্পর্কে জানেন, হয়তো বা অনেকে টিভি সিডি বা মোবাইলে দেখেছেন, হয়তো বা অনেকে অনেক কবিরাজের কাছ থেকে এই বশিকরন কাজটি করিয়েছেন। তবে বশিকরন মন্ত্রটি আপনারা যদি ভালো কাজের উদ্দেশ্যে আপনার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারেন।
এই বশিকরন মন্ত্রটি আপনারা যদি শনি অথবা মঙ্গলবারে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি যে কাউকে আপনার কথার বাধ্য করে আপনার নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারেন। এই মন্ত্রটা আপনাকে ব্যবহার করতে হলে অবশ্যই সিদ্ধ সাধন করে নিতে হবে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে এই বশিকরন মন্ত্রটি ব্যবহার করবেন এর কাজের হাদিয়া আপনাকে আমাকে দিতে হবে। এই নিয়মগুলো যদি নারী ও পুরুষ উভয়ে মানতে পারে, তাহলে এই মন্ত্র দ্বারা যে কাউকে বশিকরন করতে লাভবান হতে পারে। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।